উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি। চলুন প্রথমে ঝটপট করে শিরোনামগুলি একবার দেখে নেওয়া যাক। সংশোধিত ওয়াকফ আইনের জন্য মোদীকে ধন্যবাদ জানালেন সংখ্যালঘুদের মধ্যে সংখ্যালঘুরা। অসন্তোষের জেরে লাগাতার যাত্রী বিক্ষোভ, লোকালে মহিলা কামরা কমাতে রাজি হলো কি রেল? জানুন বিস্তারিত। এতদিন বন্ধ ছিল সব হিন্দু দোকান, ধুলিয়ানে হিংসার আট দিন পর কাজে ফিরলেন শিবা। বৈশাখে বসন্ত এলো দিলীপের জীবনে, গোধূলি লগ্নে রিঙ্কুর সঙ্গে চার হাত এক হলো। মুর্শিদাবাদের ধুলিয়ানে পৌঁছে গেল রাজ্য পুলিশের সিট, সব খতিয়ে দেখছে ফরেন্সিক টিম। বাবা ছেলে খুনে গ্রেপ্তার হলো মূল মাস্টারমাইন্ড, এডিজি অ্যাকশন নিতেই ফাঁস বিরাট তথ্য। তেপ্পান্ন হাজার কোটি টাকা দিন, ক্ষমা চান, পাকিস্তানকে নিজের ইশারায় কি নাচাতে চাইছে বাংলাদেশ? জানুন বিস্তারিত। চলুন বিস্তারিত খবরে। তার আগে আপনি যদি চ্যানেলে প্রথমে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকমই গুরুত্বপূর্ণ খবরের খবর একসাথে সঠিকভাবে পাওয়ার জন্য। অবশ্যই ভিডিওটিকে লাইক করুন। বর্তমান অগ্নিগর্ভ পরিস্থিতি নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। একদিকে দেশে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে একশোটিরও বেশি পিটিশন জমা পড়েছে, অন্যদিকে বাংলায় ওয়াকফ নিয়ে হিংসার আগুন জ্বলেছে বিগত কয়েকদিনে। তবে এই সবের মাঝেই ওয়াকফ সংশোধনী নিয়ে মুসলমানদের একটি বড় অংশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাচ্ছে। এই আবহে সতেরো এপ্রিল নয়াদিল্লিতে দাউদি বোহরা সম্প্রদায়ের একটি প্রতিনিধি দল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করে ওয়াকফ আইনের জন্য তাকে ধন্যবাদ জানিয়েছেন। বোহরা সম্প্রদায়ের সদস্যরা প্রধানমন্ত্রী মোদীকে জানিয়েছেন যে তাদের দীর্ঘদিনের দাবি ছিল এই ওয়াকফ সংশোধনী এবং প্রতিনিধি দলের সদস্যরা আরও জানান, প্রধানমন্ত্রীর সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস এর দর্শনে বিশ্বাস করেন তারা। বৈঠকে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুও উপস্থিত ছিলেন। পরে এক্সে একটি পোস্টে মোদী লেখেন, দাউদি বোহরা সম্প্রদায়ের সদস্যদের সঙ্গে দারুণ বৈঠক হলো। কথোপকথনের সময় আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছি। কথোপকথনের সময় বোহরা সম্প্রদায়ের এক সদস্য প্রধানমন্ত্রী মোদীকে জানান যে তারা উনিশশো তেইশ সাল থেকে ওয়াকফ বিধি থেকে ছাড়ের দাবি জানিয়ে আসছেন। নতুন আইনের মাধ্যমে সংখ্যালঘুদের মধ্যে সংখ্যালঘুদের যত্ন নেওয়ার জন্য প্রধানমন্ত্রী মোদীর প্রশংসা করেন বোহরা সম্প্রদায়ের সেই সদস্য। প্রতিনিধি দলের এক সদস্য জানান, দু হাজার পনেরো সালে তাদের সম্প্রদায় মুম্বাইয়ের ভিন্ডি বাজারে একটি প্রকল্পের জন্য একটি দামি সম্পত্তি কিনেছিল এবং তারপরে নাসিকের এক ব্যক্তি দু হাজার উনিশ সালে এটিকে ওয়াকফ সম্পত্তি হিসাবে দাবি করেছিল।
লোকাল ট্রেনে মহিলা কামরা বাড়ানোর বিরোধিতায় সরব হয়েছেন পুরুষ যাত্রীদের একাংশ। গত কয়েকদিন ধরে শিয়ালদা ডিভিশনের দক্ষিণ শাখায় বেশ কয়েকটি জায়গায় এর প্রতিবাদে বিক্ষোভ অবরোধ করেছেন যাত্রীদের একাংশ। তাদের দাবি, অবিলম্বে ট্রেনে সাধারণ কামরা বাড়াতে হবে। তবে সেই দাবি মানতে রাজি নয় রেল কর্তৃপক্ষের যুক্তি, মহিলা যাত্রীদের সংখ্যা বৃদ্ধির কারণে মহিলাদের জন্য একটি কামরা বাড়ানো হয়েছে। শিয়ালদার ডিআরএম দীপক নিগম একথা স্পষ্ট জানিয়ে দিয়েছেন। আগে বারো কোচের লোকালে দুটি মহিলা কামরা ছিল, তবে কিছুদিন আগেই সেই সংখ্যা বাড়িয়ে তিনটি করা হয়েছে। তার প্রতিবাদে এর আগে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন স্টেশনে বিক্ষোভ রেল অবরোধ করেছেন যাত্রীরা। বুধবার শিয়ালদা বিভাগের লক্ষ্মীকান্তপুর শাখায় একাধিক স্টেশনে বিক্ষোভ অবরোধ করেন যাত্রীরা। বৃহস্পতিবারও যাত্রীদের বিক্ষোভ অব্যাহত থাকে। শিয়ালদা ডায়মন্ড হারবার শাখার উত্তর রাধানগর হল্ট এবং মগরাহাট স্টেশনে সকাল থেকে বিক্ষোভ করেন যাত্রীরা। কয়েক ঘন্টা পর অবরোধ ওঠে। পরে হোটর স্টেশনের কাছে লেভেল ক্রসিংয়ে ওভারহেড তারে কলাপাতা ফেলায় দীর্ঘক্ষণ ট্রেন চলাচল ব্যাহত হয়। ধামুয়া স্টেশনেও বিক্ষোভ অবরোধের জেরে বহু ট্রেন বাতিল করা হয়। সমস্যায় পড়েন অন্যান্য যাত্রীরা। সহিংসতা কবলিত মুর্শিদাবাদ জেলার পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। এদিকে ধুলিয়ান এলাকায় আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য নিরাপত্তা বাহিনী মোতায়েন রয়েছে এখনও। এই আবহে আট দিন পর সেখানে নিজের জুতো সেলাইয়ের দোকান খুললেন শিবা রবিদাস। বার্তা সংস্থা এএনআইকে তিনি এই কথা জানিয়েছেন। তিনি আরও বলেন, বাজারে অনেক দোকান খুললেও অন্যান্য হিন্দুদের দোকানপাট বন্ধ ছিল এই কদিন। তিনি বলেন, হিংসার দিন শেষবার দোকান খুলেছিলাম, তার আট দিন পর আজ খুলেছি। এত বিশৃঙ্খলা ছিল। কিছুদিন আগে বাজারে দোকানপাট খুললেও হিন্দুদের দোকানপাট বন্ধ ছিল। গতকাল ঘোষণা করা হয়েছিল পুলিশ ও বাহিনীর তরফে নিরাপত্তার নিশ্চয়তা থাকায় দোকানপাট খোলা যাবে। এদিকে এএনআই এর কাছে শিবা দাবি করেছেন যে সহিংসতার দিন পরিস্থিতি নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছিল। তার কথায়, দোকান খুললেও আবারও বিশৃঙ্খলা আশঙ্কা রয়েছে। হিংসার দিন জনতা এসে থানা ঘেরাও করে, দু তিনজন খুন হয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। অবশেষে বৈশাখ মাসে দিলীপের জীবনে বসন্ত নেমে এলো। প্রেমিকার সঙ্গে শুভ পরিণয় সম্পন্ন করলেন। এখন রাফ অ্যান্ড টাফ রাজনীতিবিদ দিলীপ ঘোষ সংসারী হলেন। এই বিয়ে নিয়ে নানা মহলে চর্চা হলেও জীবনের ষাট বসন্ত পার করেছেন দিলীপ ঘোষ একাই। বঙ্গ বিজেপির রঙিন চরিত্র দিলীপ ঘোষ শুক্রবার আবদ্ধ হলেন বিবাহ বন্ধনে। সংঘের প্রচারক থেকে বিধায়ক, সাংসদ, রাজ্য সভাপতি, সর্বভারতীয় সহসভাপতি হয়েছিলেন বিজেপির দৌলতে। সংসার জীবনে নতুন আঙ্গিকে তাকে এবার দেখা গেল। নানা রকম চর্চা হলেও সব কিছুকে don't care করে বিয়েতে ব্যস্ত দিলীপ ঘোষ। এক হলেন দিলীপ রিঙ্কু। এদিকে বাউন্ডুলে দিলীপ ঘোষ এখন বাঁধনে পড়েছেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিজেপি নেতাকে শুভেচ্ছা জানিয়ে চিঠি ও ফুলের তোড়া পাঠিয়েছেন। অথচ রোজ সকাল বিকেল এই দিলীপ ঘোষই মুখ্যমন্ত্রীকে তীব্র গালিগালাজ করেন। এখন সেসব অতীত, প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হয়েছে, আর তার জেরে একে একে ঘরে ফিরতে শুরু করেছেন ঘরছাড়ারা। মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার অন্তর্গত ধুলিয়ান এলাকার গৃহহীন বাসিন্দারা যে হিংসা প্রত্যক্ষ করেছিলেন, সেই আতঙ্ক বুকে নিয়েই ঘরে ফেরা শুরু হয়েছে বৃহস্পতিবার থেকে। শুক্রবার সেই কাজ অব্যাহত রয়েছে। জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায় জানান, এখনও পর্যন্ত মোট ছিয়াশিটি পরিবার ফিরে এসেছে। পুলিশ কর্তারা আশাবাদী বাকি গৃহহীন পরিবাররাও দ্রুত ফিরে আসবে। শুক্রবার সকালে মুর্শিদাবাদের ধুলিয়ানের ডাকবাংলো মোড়ে আসে রাজ্য পুলিশের সিট এবং ফরেন্সিক দল। এদিকে মুর্শিদাবাদ জেলার ধুলিয়ানেই প্রথম অগ্নিসংযোগ করে অশান্তির ঘটনা ঘটেছিল এবং তার জেরে ভস্মীভূত হয়ে যায় ক্যাফে। শুক্রবার সেটা খুব ভালো করে পরিদর্শন করছেন তদন্তকারীরা। ট্রাফিক গার্ডে শুরু হয়েছে নমুনা সংগ্রহের কাজ। জঙ্গিপুর মহকুমার শামশেরগঞ্জ এবং আশেপাশের এলাকায় যে ব্যাপক হিংসার ঘটনা ছড়িয়ে পড়েছিল, তার তদন্ত করার জন্য রাজ্য পুলিশের অতিরিক্ত ডিজি নির্দেশে একজন অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে নয় সদস্যের একটি বিশেষ তদন্তকারী দল সিট গঠন করা হয়। গত এগারো এপ্রিলের পর থেকে ওয়াকফ ইস্যুতে দফায় দফায় অশান্তিতে উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা। পরিস্থিতি হাতের বাইরে চলে যাওয়ার আগে হাইকোর্টের নির্দেশে নামানো হয় কেন্দ্রীয় বাহিনী। এখনও এই জেলায় বিক্ষিপ্ত অশান্তি গণ্ডগোল রুখতে অব্যাহত রয়েছে সেনার টহল। এরই মধ্যে মুর্শিদাবাদে বাবা ছেলের খুনের ঘটনায় তদন্তভার হাতে নিয়েছেন এডিজি সুপ্রতিম সরকার। পুলিশ সূত্রে খবর, সুপ্রতিম সরকার তদন্তভার হাতে নেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই গ্রেপ্তার বাবা ছেলে খুনে মূল অপরাধী। ধৃতের নাম ইনজামুল হক। সুতি থেকে গ্রেপ্তার করা হয় ওই ব্যক্তিকে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, বাবা ছেলে খুনে মাস্টারমাইন্ড ছিল এই ইনজামুল হক। পাকিস্তানের থেকে তেপ্পান্ন হাজার কোটি টাকার ক্ষতিপূরণ চাইল বাংলাদেশ। বৃহস্পতিবার ঢাকায় পাকিস্তানের বিদেশ সচিব আমনা বালুচের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পরে মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের বিদেশ সচিব জসিমউদ্দিন জানিয়েছেন, বাংলাদেশের স্বাধীনতা লাভের আগের ক্ষতিপূরণের বিষয়টি নিয়ে দ্বিপাক্ষিক বৈঠকে আলোচনা হয়েছে। একটি হিসাব অনুযায়ী ক্ষতিপূরণের অঙ্কটা হলো চারশো কোটি ডলার।
অপর একটি হিসাব অনুযায়ী আবার পাকিস্তানের থেকে প্রাপ্ত ক্ষতিপূরণের অঙ্কটা চারশো বত্রিশ কোটি ডলারে ঠেকেছে, যে অঙ্কটা বাংলাদেশি মুদ্রায় প্রায় তেপ্পান্ন হাজার কোটি টাকা আর ভারতীয় মুদ্রায় সেই অঙ্কটা সাঁইত্রিশ হাজার কোটি টাকার মতো হবে। তবে শুধুমাত্র সেই ক্ষতিপূরণ নয়, বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক চাইলে পাকিস্তানকে যে আরও একাধিক শর্ত পূরণ করতে হবে সেটাও স্পষ্ট করে দিয়েছে ঢাকা। বিদেশ সচিব জসিমউদ্দিন জানিয়েছেন, শৈত্য কাটিয়ে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে একমত হয়েছে বাংলাদেশ এবং পাকিস্তান, কিন্তু উনিশশো একাত্তর সালের গণহত্যার জন্য প্রকাশ্যে ক্ষমা না চাইলে এবং সম্পদ ফেরত না দিলে দুদেশের সম্পর্ক যে শক্ত ভিত্তির উপরে দাঁড়াবে না, তাও স্পষ্টভাবে জানিয়েছেন জসিমউদ্দিন।